আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। তো মালয়েশিয়া যারা অবৈধ আছেন, যারা RTK 3.0 অপেক্ষায় ছিলেন, তো তাদের জন্য একটি দুঃসংবাদ। তো অনেকের মুখেই শুনেছিলেন বা অনেক দালালের মুখেই শুনেছিলেন যে ফেব্রুয়ারিতে বা জানুয়ারিতে RTK 3.0 এটা খুলবে, কিন্তু না, ইমিগ্রেশন থেকে অফিসিয়ালি জানানো হয়েছে যে এই বিষয়ে তারা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। ভবিষ্যতে কবে এটা খোলা হবে এই ধরনের কোনো নিউজ তারা দেয়নি। তো সোশ্যাল মিডিয়াতে অনেকেই বলে থাকে বা টিকটকে অনেক জায়গায় আপনি পাইবেন যে অলরেডি RTK 3. খোলার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পাসপোর্ট জমা করতেছে। সো এই ধরনের নিউজ থেকে আপনারা বিরত থাকবেন। ইমিগ্রেশন থেকে কিন্তু অফিসিয়ালি ঘোষণা দেওয়া হয়েছে যে তারা সোশ্যাল মিডিয়া যেসব নিউজ দেওয়া হয়েছে সবগুলোই ভুয়া। তো আপনারা যদি এরকম নিউজ দেখে থাকেন এগুলো এড়িয়ে চলবেন, অবশ্যই আপনাদের জন্য ভালো। যারা অবৈধ হতে চাচ্ছেন বা অবৈধ আছেন একটু সাবধানে থাকবেন। এখন বর্তমানে অবৈধ হলে কিন্তু আপনি বৈধতার সুযোগ পাবেন না। কত বছর পর বৈধ হওয়ার সুযোগ দিবে এটাও কিন্তু কেউ জানে না। সো যারাই অবৈধ হতে চাচ্ছেন বা অবৈধ আছেন একটু সাবধানে চলাফেরা করবেন বা সাবধানে থাকবেন। ফেসবুকে হর হামেশাই কিন্তু আপনারা অনেক ধরনের নিউজ দেখে থাকবেন, কিন্তু এইসব নিউজ দেখেই কিন্তু আপনার একটা পদক্ষেপ নেওয়া যাবে না। সো আপনার ইমিগ্রেশনের যেই রুলসগুলো আছে এগুলো আপনার ফলো করতে হবে। তো ইমিগ্রেশন থেকে বলা আছে যে এই বিষয়ে তারা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। যেহেতু RTK ছিল, RTK 2.0 ছিল, অনেক বছরই ছিল, নতুন করে আবার কবে দিবে এই ধরনের কোনো সিদ্ধান্ত তারা এখনও নেয়নি। সো যতক্ষণ পর্যন্ত এরকম ইমিগ্রেশন থেকে অফিসিয়ালি কোনো নিউজ না আসে আপনারা কিন্তু কারো কাছে পাসপোর্ট দিবেন না বা কোনো পরবর্তীতে কিন্তু আপনারা নিজেরা একটা ভেজাল করবেন। সো ইমিগ্রেশনের নিউজ ছাড়া কেউ এই সব নিউজে কান দিবেন না, আশা করি সবাই বুঝতে পারছেন। তো RTK 3 নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয় নাই, ভবিষ্যতে কবে আসবে এই বিষয়েও কেউ জানে না। ইমিগ্রেশন থেকে যখন অফিসিয়ালি নিউজটা দেওয়া হবে তখন আপনারা অটোমেটিকলি পেয়ে যাবেন নিউজটা, যেহেতু অরিজিনাল নিউজ তখন তারা ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে দিয়ে দিবে। আশা করছি সবাই বুঝতে পারছেন। এখন পর্যন্ত RTK নিয়ে কোনো রকমের কোনো সিদ্ধান্ত হয় নাই।